আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি চরমোনাই বার্ষিক মাহফিল থেকে। তো আজকে শনিবার 22 তারিখ কিন্তু আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হয়ে যাবে এই বছরের ফাল্গুন বার্ষিক মাহফিল চরমোনাই। তো মাহফিলের মোনাজাত শেষ হওয়ার পরপরই কিন্তু সকল নৌযান তাদের নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবে চরমোনাই মাহফিল থেকে। তো আমি আপনাদেরকে দেখাবো ছেড়ে যাওয়ার কিছু দৃশ্য এবং নদীপথে গতির লড়াই। তো আমাদের সাথেই থাকুন।
দেখতে পাচ্ছেন চরমোনাই ঘাটে কিন্তু ছোট ছোট নৌযানের সারি এবং প্রত্যেকটি নৌযানে কিন্তু ভরপুর যাত্রী রয়েছে।
তো চলে আসলাম পূবালী 12 নৌযানটির ছাদে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি নৌযানের ছাদে কিন্তু যাত্রীরা রয়েছে। লক্ষ লক্ষ মুসল্লি নিয়ে কিন্তু আজকে এই মোনাজাতটি শেষ হওয়ার পর কিন্তু নৌযানগুলো ছেড়ে যাবে চরমোনাই থেকে। চরমোনাই 2025-এর বার্ষিক মাহফিল শেষে কিন্তু প্রথমেই ছেড়ে গেল এমভি মিতালি 4, এরপরে কিন্তু ছেড়ে দিল এমভি প্রিন্স আওলাদ 0। ডামুড্ডাগামী নৌযানটি কিন্তু যাচ্ছে তার নিজ গন্তব্যের উদ্দেশ্যে। সঠিক বলতে পারছি না যে কোন এলাকার উদ্দেশ্যে যাচ্ছে, কারণ বিভিন্ন এলাকা থেকে কিন্তু চরমোনাই বার্ষিক মাহফিলে লঞ্চ রিজার্ভ হয়ে থাকে, আপনারা সকলেই জানেন। তো তৃতীয় নম্বরে যাচ্ছে এমভি বোগদাদিয়া 9, চাঁদপুরের নৌযান। এবং একে একে কিন্তু সবকটি নৌযানই ছেড়ে যাবে চরমোনাই থেকে। আবারও সামনের বছর দেখা যাবে মিলন মেলা। তো চতুর্থ স্থানে যাচ্ছে এমভি স্বর্ণদ্বীপ 8, চাঁদপুর হাতুরিয়াগামী নৌযানটি কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী নিয়ে যাচ্ছে চরমোনাই বাৎসরিক মাহফিল থেকে 2025। তো একে একে কিন্তু সমস্ত নৌযানগুলো ছেড়ে যাবে এবং চরমোনাই মাহফিল কিন্তু আবারও সারা বছরের জন্য ফাঁকা হয়ে থাকবে। তো পঞ্চম স্থানে দেখতে পাচ্ছেন নিউ সাববেট 3 নৌযানটি ছেড়ে গেল চরমোনাই থেকে। এবং 6 নম্বরে চরমোনাই থেকে চাঁদপুর মিদ্দারহাটগামী নৌযান এমভি প্রিন্স আওলাদ 2 যাত্রা করলো চরমোনাই ফিরতি ট্রিপ নিয়ে। তো 7 নম্বরে দেখতে পাচ্ছেন এমভি তরঙ্গ 7, 7 নম্বরে তরঙ্গ 7 নৌযানটি যাচ্ছে চরমোনাই থেকে তার নিজ গন্তব্যের উদ্দেশ্যে। এবং 8 নম্বরে যাচ্ছে যুবরাজ 7, কুলারহাট ভান্ডারিয়ার নৌযান। বর্তমানে সার্ভিস বন্ধ আছে এবং শৌলামুলাদি ভাসানচরের উদ্দেশ্যে চলাচল করছে সম্রাট 2-এর ব্যানারে। এবং 9 নম্বরে রয়েছে এমভি ইয়াত 7, পাতারহাটের সাবেক নৌযান, বর্তমানে সার্ভিসের বাইরে আছে। এবং 9 নম্বরে দেখতে পাচ্ছেন ইগল 8 নৌযানটি যাচ্ছে চরমোনাই বার্ষিক মাহফিল থেকে। 10 নম্বরে রয়েছে এমভি কর্ণফুলী 9। তো দেখতে পাচ্ছেন বেশ ভালো পরিমাণ যাত্রী নিয়ে কিন্তু চরমোনাই থেকে গাবতলী সদরঘাটের উদ্দেশ্যে যাচ্ছে। এবং 11 নম্বরে দেখতে পাচ্ছেন এমভি ময়ূর 10 নৌযানটি রিজার্ভ ট্রিপ নিয়ে যাচ্ছে। সম্ভবত চাঁদপুরের কোনো এলাকা থেকে কিন্তু রিজার্ভ করা হয়েছে।
এবং 12 নম্বরে দেখতে পাচ্ছেন এমবি কাজল 7 নৌযানটি ব্যাক গিয়ারে দিল এবং আরও কিন্তু অনেক অনেক নৌযান ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুত। এবং 13 নম্বরে দেখতে পাচ্ছেন কীর্তন খোলা 10, বরিশালের বর্তমানে কিন্তু সবচেয়ে ভালো সার্ভিস দিচ্ছে। 14 নম্বরে রয়েছে প্রিন্স আওলাদ 7, তো বগা পটুয়াখালীর কিং আওলাদ 7 নৌযানটি যাচ্ছে চরমোনাই থেকে গাবতলীর উদ্দেশ্যে। এবং এরপরেই কিন্তু ছেড়ে যাবে 15 নম্বর নৌযানটি। তো 15 নম্বরে ছেড়ে গেল এমবি আবে জমজম 7, চাঁদপুর থেকে রিজার্ভ করা হয়েছিল নৌযানটিকে, তো যাচ্ছে চরমোনাই থেকে। পাশাপাশি 16 নম্বরে দেখতে পাচ্ছেন ফতুল্লা উদ্দেশ্যে যাচ্ছে এমবি কুয়াকাটা 2, বরিশালের বিলাসবহুল লঞ্চ নৌযানটি যাচ্ছে ফতুল্লার উদ্দেশ্যে 16 নম্বরে। ও 17 নম্বরে দেখতে পাচ্ছেন আল আরাব 7, লালমোহনের নৌযানটি যাচ্ছে 17 নম্বরে ঢাকা গাবতলী দিয়াবাড়ির উদ্দেশ্যে যাচ্ছে 17 নম্বরে। আর 18 নম্বরে যাচ্ছে আসা যাওয়া 2, কিন্তু দেখতে পাচ্ছেন একটি ট্রলারের সাথে কিন্তু সংঘর্ষ হওয়ার পথেই যাচ্ছিল, কিন্তু অল্পের জন্য বেঁচে গেল ট্রলারের যাত্রীরা এবং লঞ্চ থেকে সংঘর্ষ হলো না লঞ্চের সাথে, এটি একটি ভালো ব্যাপার। তো 18 নম্বরে যাচ্ছে আসা যাওয়া 2, দেখতে পাচ্ছেন। এবং 19 নম্বরে স্বর্ণদ্বীপ প্লাস নৌযানটি যাচ্ছে দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে চলেছে চরমোনাই থেকে বেরিয়েই। তো আজকে দেখা যাবে খেলা হবে, শামীম ওসমানের খেলা কিন্তু হতে যাচ্ছে আজকে চরমোনাই বাৎসরিক মাহফিল শেষে। এবং 19 নম্বরে দেখতে পাচ্ছেন এমবি বন্ধন 7, বন্ধন 5 নৌযানটি যাচ্ছে দুর্দান্ত গতিতে। আর যেটি বলছিলাম যে শামীম ওসমানের খেলা হবে চলছে। তো 20 নম্বরে কিন্তু দেখতে পাচ্ছেন পটুয়াখালী কিংবদন্তি নৌযান এমবি প্রিন্স কামাল 1 গতি রাজ নৌযানটি যাচ্ছে গাবতলীর উদ্দেশ্যে। তো খেলা কিন্তু আজকে অবশ্যই হবে শামীম ওসমানের সাথে চরমোনাই মাহফিল থেকে। 21 নম্বরে যাচ্ছে এমবি মিরাজ 6 নৌযানটি, সুরেশ্বর মুলফতগঞ্জ এর দুর্দান্ত গতির রাজা এমবি মিরাজ 6 21 নম্বরে যাচ্ছে চরমোনাই বার্ষিক মাহফিল থেকে। এবং এখনও পর্যন্ত কিন্তু সুন্দরবন 16 নৌযানটি ছাড়তে পারেনি, কারণ তার আনলি কিন্তু বেজে আছে চরমোনাই ঘাটেই, এ কারণে কিন্তু এখনও পর্যন্ত ব্যাগার দিতে পারেনি। দেখা যাক যে সে কখন বেরিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন সুন্দরবন 16 নৌযানটি কিন্তু অনেক চেষ্টা করছে। এবং তালিকার 22 নম্বরে দেখতে পাচ্ছেন ইগল 10 নৌযানটি কিন্তু ছেড়ে গেল ছেড়ে যাচ্ছে চরমোনাই থেকে তার নিজ গন্তব্যের উদ্দেশ্যে। এবং আজকে কিন্তু অবশ্যই খেলা হবে, আপনারা মনে রাখবেন। দুর্দান্ত গতিতে কিন্তু ছুটে চলেছে এমবি ইগল 10 ডামুড্ডাগামী নৌযানটি। তো এরপরেই কিন্তু আমাদের নৌযানটি ছেড়ে যাওয়ার জন্য চেষ্টা করছে, হয়তোবা কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে। তো আমাদের নৌযানটি কিন্তু ছেড়ে চলে আসলো, দেখতে পাচ্ছেন দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে মিরাজ 6 নৌযানটি, একেবারে কিন্তু অনেক গতিতে ছুটছে। এবং নিউসান 10 ভান্ডারিয়ার নৌযানটি ছুটে চলছে তার নিজ গন্তব্যের উদ্দেশ্যে। তো আপনারা সকলেই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে অনেক অনেক সুন্দর খেলা হতে যাচ্ছে চরমোনাই বাৎসরিক মাহফিল 2025 শেষে, ফাল্গুন মাহফিল শেষে কিন্তু সব প্রায় ৭৪টির বেশি নৌযান কিন্তু গতির যুদ্ধে সামিল হয়েছে। তো আজকে দেখা যাক কি রকম খেলা হয়। তো আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো সকলেই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং খেলা হতে যাচ্ছে, তো ভালোই থাকুন, ধন্যবাদ সবাইকে।
তো তোমার কি সমস্যা?
তাহলে এই যে
এই জায়গায় সবাই
বড় বড় পাঁচ না 500 টাকা পেয়ারা নিয়ে
ব্যবসারী আওয়াজ করে দিচ্ছে, দেখছেন? 500 টাকা পেয়ারা লইব, 500 টাকা পেয়ারা।
দেখ দেখ।
সাইড দিবেন।
আর ওই দিয়ে আইসি কেমনি এমনি ওগুলো সব জায়গায় ছাড়তাছে, কোনো না কোনো কারণ আছে।
আমি এই লঞ্চের ভিডিওগুলো ভালো করে লইতে পারতাম না, জুমনেস বা আমার।
ভাই প্রথমে ছিল, এরপরে আস্তে
এমন জায়গা খাইতে
ঢুকলেই।